কি করবো সব কিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সকালটা কেটে খাইতে লইতেছে, তো জানি না কেটে কাটতেছে, এটার ডালটা বেশি হইলে অনেক।
গোসল করলাম গাইস, এখন খাওয়া দাওয়া করবো। তো দেখা যাক।
তো এখন ঘুমাই মনে হয়, একটু ঘুরে ঘুরে করবো, একটু পরে বাইরে যেতে ওদিকে।
9:30 বাজে, ঘুমাইছি কটার সময়? 4টের সময়। গাইস চানামুড়ি হইতেছে, চানা।
11টার মনে হয় বাজে, 11টার মতন বাজে। তো আমি হাঁটা। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সর্বশক্তিমান সকল কিছু মালিক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Hello guys, it's me Emdadul Haque, is my another vlog video. তো আবারও আপনাদের স্বাগতম আমার একটা নতুন ব্লগে। তো অনেক রোদ, দুপুর এই 10টা 10:30 11টা বাজে সম্ভবত, দেখছিলাম 11টা মতো, 10টা কত দেখছিলাম। যাই হোক, অনেক গরম পড়ছে। আজকে কি করবো সব কিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সবাই দোয়া করবেন যেন অনেক দূরে এগিয়ে যেতে পারি আমার স্বপ্নের লক্ষ্যে আপনাদেরকে নিয়ে। আর আমি এখন আছি সেই আমার বাসার দ্বারা সেই বিখ্যাত গাছের কাছে। এই গাছের অনেক ডালটা কেটে খাইতে লইতেছে, এই যে দেখেন, এই ডালটা কেটে খাইতে লইতেছে। তো জানি না কেটে কাটতেছে। এটার ডালটা বেশি হইলে অনেক সুন্দর লাগে, ডাল যদি বেশি থাকে আরো পাতা দিব, আরো সুন্দর লাগবো। তো গতকাল একটা ভিডিও করছিলাম একজন বাইকে নিয়ে, ইনশাল্লাহ আমার যতটুকু সামর্থ্য আমি ওনাকে আমার একটা জিনিস আমি ভিডিও করতে পারবো ওনাকে নিয়ে, এটা আমার সামর্থ্য বলতে এটাই আমার সামর্থ্য। আমি ভিডিও করে ওনাকে অনেক মানুষের কাছে তুলে ধরার চেষ্টা করতে পারবো। তো এটা নিয়ে আলাদা একটা ভিডিও করবো, এটা আপনাদের আবারও ব্লগের মধ্যে আবার বললাম। আবার অনেকে মনে করবে এটা বাইরে লইবার লাগি না, আমার ওনাকে দেখে আমার ভাইয়ের মতো মনে হয়েছে। আমার তো আপন একটা ভাই আছে যমজ, তো আমার ভাই তো নামাজ পড়ে না, আঁকতে আঁকতে আমরা নামাজ পড়ে পড়াই। তো সে নামাজ পড়ে আঁকতে আঁকতে, আর লোকটাকে দেখলাম সে নিজে ইচ্ছায়, আমার বাইরে তো জোর করে পড়ানি লাগে যে নামাজ পড়ো, নাইলে আল্লাহ তাআলা তোমার প্রতি নারাজ হইব এভাবে। তো সে পড়ে, সে নিজের বুঝ বুঝে সে আমার ভাইয়ের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ যেন নামাজ পড়ে। আর যে মূল বিষয়, তো সে দেখলাম যে অনেক ইচ্ছা করে নামা যায় যে লাস্টে এসে দেখলাম যে সে খুব মানে কি বলবো, তো ইনশাল্লাহ তাই নিয়ে একটা ভিডিও করবো। তো আজকের ব্লগের মধ্যে কী কী করবো সব কিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। তো সবাই দোয়া করবেন ইনশাল্লাহ, যা যা করি সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো, A to Z টুকটাক বিষয়। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আর ইনশাল্লাহ আমি যেন অনেক দূর এগিয়ে যেতে পারি আপনাদেরকে নিয়ে। আর দুপুরবেলা বাইরে মনে হয় একটু বাইরে এলাম, রোদটা হালকা একটু কম, তো আর একটু রোদ আরও বেশি উঠতে যাইব। রোদ বেশি উঠতে গেলে তো বাইরে নিয়ে খুব ভালো লাগে না, রোদ কম থাকলে বাইরে বাইরে বা হাঁটাহাঁটি করলে খুব ভালো লাগে। তো ইনশাল্লাহ দেখা যাক কী করা যায়, তো সবাই দোয়া করবেন।
এতক্ষণ ভিডিওর কাজে ব্যস্ত ছিলাম, ভিডিও করছিলাম বলতে আমি শর্ট ফিল্ম, ফানি কন্টেন্ট, কিছু ইমোশনাল ভিডিও করছি। একটা যাইব YouTube ও, একটা যাইব ফেসবুকও, এই সিস্টেমে করছি। তো ইনশাল্লাহ সবাই দেখবেন, খুব শীঘ্রই এটা ছাড়তাছি। তো এই ভিডিও ছাড়ার আগে ওইগুলো ছাড় হয়ে যাবো ইনশাল্লাহ। তো সবাই দেখবেন। আর আজকে কী কী করবো সব কিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো, তো সাথে থাকেন আর দেখেন কি করি। গোসল করলাম গাইস, এখন খাওয়া দাওয়া করবো। তো দেখা যাক বিকালে কি করা যায়। দুপুর বাজে এখন, তো ইনশাল্লাহ দেখা যাক বিকালে কি করা যায়। অনেক গরম পড়ছে, তো গরমে কিছু ভালো লাগতেছে না, তো দেখা যাক কি করা যায়। তো ইনশাল্লাহ সাথে থাকেন।
ঘুম পাইতেছে বেশি। তো এখন ঘুমাই মনে হয়, একটু ঘুরে ঘুরে করবো, একটু পরে বাইরে যেতে ওদিকে কি করা যায়, তো দেখা যাক কি করতে পারি বিকালে কিংবা সন্ধ্যার সময়।
গাইস ঘুম থেকে উঠলাম এখন 9:30 বাজে। ঘুমাইছি কটার সময়? 4টের সময়। এখন উঠলাম 9:30, 6 ঘন্টার মতো ঘুমাইছি। দুপুরে হঠাৎ ঘুমে ধরিলেছে, একবার যদি ঘুমে ধরিলে লম্বা সফর হয়ে যাবে, ঘুমের মধ্যে লম্বা সফর।
তো দেখা যাক বিকেলে হাঁটাহাঁটি করে, রাত্রে হাঁটাহাঁটি করে কি করতে পারি। ঘুমে ধরতেছে আরো। এখন খাওয়া দাওয়া করবো, ফ্রেশ হইমু, তারপর খাওয়া দাওয়া করবো। তো খাওয়া দাওয়া করে একটু হাঁটাহাঁটি করি ইনশাল্লাহ। তো দেখা যাক।
তো গাইস এখন মুখটা একটু ধুইমু।
গাইস এখন কিছু খাওয়া দাওয়া করবো, তারপর একটু বাইরে হাঁটাহাঁটি যাইবো, তারপর দেখা যাক কি করা যায়। অনেকক্ষণ তো ঘুমাইলাম, একটু হাঁটাহাঁটি তো এখন দরকার। একটু এখন হাঁটাহাঁটি করি ইনশাল্লাহ, তারপর খাওয়া দাওয়া, এখন খাওয়া দাওয়া করবো, তারপর হাঁটাহাঁটি করি। গাইস চানামুড়ি হইতেছে, চানামুড়ি চানামুড়ি।
গাইস এখন খাওয়া দাওয়া শেষ করলাম, এখন একটু বাইরে হাঁটাহাঁটি করে এমো। 10টা মনে বাজে, 10টা 10টা 10 হইব। একটু বাইরে হাঁটাহাঁটি করে, হাঁটাহাঁটি করে ভিডিওটা এন্ড দিয়ে দিব ইনশাল্লাহ। তো ঘুম থেকে উঠলাম, উঠে কয়েকটা ভিডিও করলাম, শর্ট ফিল্ম, শর্টস ভিডিও। তারপর আবার কিছু কইরা ঘুমাই দিলাম। 4টার সময় মনে হয়, 4টার দিকে ঘুমাইলাম, 4টার দিকে মনে হয়, 4টা 4:30টার দিকে, আসরের আজান নামাজে আজানের আগে অনেক আগে 4টার দিকে হইব। তো যখন ঘুমাই থাকি তখন আর মনে নেই, হঠাৎ রাত্রে 9:30টার সময় ঘুম ভাঙে। তো অনেকক্ষণ ঘুমাইলাম, 9:30টার দিকে যেমন ঘুম ভাঙছে। তো আজকের দিন ঘুমের উপরে গেছে, সেদিনও শনিবার ঘুমের উপরে গেল। তো আজকে তো হঠাৎ, সেদিন তো যাই হোক, আজকে কি করা যায় এটা নিয়ে ভাবি, যা করবো সব কিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সবাই দোয়া করবেন আর কি কি সামনে করতে পারি। একজনে বলছিল বেড়াইতে যাবো এক জায়গায়, এখন সে তোর ফোন দিতেছে না, ফোন দিলে একটা কথা ছিল, তাহলে বাসার ধারে একটা হাঁটাহাঁটি করে শেষ এন্ড করে দিব ইনশাল্লাহ।
তো গাইস রাত্রে এখন অনেক 11টার মনে হয় বাজে, 11টার মতন বাজে। তো আমি হাঁটাহাঁটি করতেছি, রাত্রে হাঁটাহাঁটি করেন ঠিক আছে ভালো। আর আমার এই যে একজন ভাই, তাকে আপনারা সাপোর্ট করে দিবেন, তাকে সাপোর্ট করে দিবেন, সাপোর্ট করলে সাপোর্ট পাবেন, এটা টিকটকের।
তো আমরা এখন যাইতেছি, আমরা বিখ্যাত সেই ছেলেটা ওয়ালটন নামে পরিচিত হইলিছে। তো ওয়ালটন নামে বিখ্যাত সেই ছেলেটা এখন মাছ মারতে যাইতেছে, তার মাছ না অন্যের মাছ, টুপি লিয়ে। তো আমরা সেটা একটু দেখে আসবো। তো চলেন দেখা যাক, সে বিলের মধ্যে মাছ মারবো। তো আমি এসে দেখার জন্য কি মাছ মারে, তো দেখা যাক কি মাছ মারে সে, কত বড় মাছ হয় এটা একটা দেখার বিষয়। দেখি দেন কত বড় মাছ মারে, মাছ আদৌ মারতে পারবো কি না এটাও দেখি। এই যে গাইস, এই ছেলেটা মাছ মারতেছে, এই যে আমরা ওর কাছে আছি, দেখি কয়টা মাছ মারছে। এই এই এখানে কিটা করতেছো? মাছ মারতেছো? মাছ পাইছো? দেখি ব্যাগটা কতটা মাছ পাইছো, কতটুক মাছ পাইছো আমরা দেখি। এই যে দেখেন টুপি দিয়ে মাছ মারে, মাছ মারা একটা ছেলেটা মাছ মারতেছে রাত্রেবেলা টুপি দিয়ে। মাছ আদৌ আছে কি না এটা তো জানি না, মাছ আছে কি না এটা তো জানি না। দেখা যাক কতটুক মাছ পায়, কত বড় মাছ পায়। কিছুক্ষণ আছি তারপর চলে যাবো এখান থেকে। আমি থাকবো, সে থেকে মাছ মারবো। তো দেখা যাক তারা মাছ মারতেছে, মাছ মারক। আমরা এই দেখেন এদিকে কতটুক জায়গা ভয়ঙ্কর, অনেক উপরে উঠা লাগবো। তো আবার যেতেছি সামনে আড়াআড়ি করে, দেখা যাক কি করা যায় ইনশাল্লাহ। তো অনেক মাছ পাইতো না অবশ্য, পানি কমতো, পানি কম থাকার কারণে মাছ নাই। পানি যদি বেশি হইতো তাহলে মাছও বেশি হইতো, পানি নাই তো, পানি নাই মাছও নাই। তো সামনে যাই, সামনে গিয়ে দেখা যাক কি করা যায়। তো গাইস অনেক ঝিঝি পোকা ডাকতেছে, ঝিঝি কইয়া। রাত্রিবেলা ঝিঝি পোকার ডাক খুবই খুবই ভালো লাগে। রাত্রিবেলা ঝিঝি পোকার ডাক মানে অন্যরকম। তো এখন আমি আছি আমার বাসার কাছে, কারেন্ট নাই না তা।
কারেন্ট চলে গেছে না তো তাই না, সম্ভবত কারেন্ট চলে গেছে। কারেন্টে ইদানিং বেশি সমস্যা করতেছে, কারেন্টে ইদানিং একটু বেশি সমস্যা করতেছে, কারণ জানি না। কিছুদিন আগে তো কারেন্ট একবারেই নিয়ে দেয় নিয়ে দেয় বিরক্ত লাগাই দিছিল, বিরক্ত লাগাই দিছিল। তো গাইস ভাবতেছি নতুন মোবাইল কিনতাম কি কিনতাম না, এখন কিনতাম না পরে কিনতাম না, আরও টাকা জমা করে একটা আইফোন কিনতাম না ক্যামেরা কিনতাম, এটা নিয়ে কনফিউশন আছে। তো মোবাইল একটা কিনবো, ক্যামেরা আরও পরে। সাবস্ক্রাইব যদি 1 লাখ হয় 5-6 মাসের ভিতরে, তাহলে ক্যামেরা কিনবো। বলতে 1 লাখ সাবস্ক্রাইবার হইলে ক্যামেরা কিনবো। একটা যদি মনে করেন আর্নিং আসে ফেসবুকের মধ্যে, YouTube থেকে, তাহলে ক্যামেরা কেনার চেষ্টা করবো। ফেসবুক YouTube থেকে আর্নিং এলেই ক্যামেরা কিনবো। তো YouTube এর সময় একটা ভালো লাগবে যে না কিনলে, এখন তো মনে করেন নিজের স্ট্রাগলটা করতেছি, এই সময় ক্যামেরাও কিনলে কোনো যায় তো না। তখন আরও বড় ভালো ভালো ব্লগ, ক্যামেরা ব্লগ দিয়ে করা যাবে, তখন মোবাইল ব্লগ, মোবাইল দিয়ে ফেসবুক মাঝে মাঝে লাইভ। তো এটাই প্ল্যান। ইনশাল্লাহ কিছুদিন ধৈর্য ধরলে আমার সফলতা আইব। 1 মিলিয়ন 7-8 মাসের ভিতরে যদি 1 মিলিয়ন করে দিতে পারি, 4-5 মাসের ভিতরে যদি 1 লাখ হইলে কিন্তু 1 মিলিয়ন আস্তে আস্তে দিব। 1 লাখ হইলেই 1 মিলিয়ন আস্তে আস্তে হইবে ইনশাল্লাহ। তো সবাই দোয়া করবেন ইনশাল্লাহ যেন অনেক দূরে যেতে পারি। আর কালকে একটা জায়গায় যাবো ইনশাল্লাহ, কালকের ব্লগটাও অন্যরকম দেখি, কালকে নিয়ে সবাই যায়, যাইলে ইনশাল্লাহ এই ব্লগটা ডেলি ব্লগ, যদি সবাই যায় তাহলে একটা আলাদা, নাহলে ডেলি ব্লগ। তো দেখা যাক ইনশাল্লাহ গাইস। লাখ খানেক সাবস্ক্রাইব বেশি দিন লাগাইতাম না, ইনশাল্লাহ করে ফেলবো। ট্রাই আছে, মানে এরকম যোগ্যতা আছে ইনশাল্লাহ, খুব তাড়াতাড়ি হইব। তো লাখ সাবস্ক্রাইব করতে বেশি কষ্ট, বেশি সময় লাগতো না, তবে একটু কষ্ট করতে হইব। তারপরে 1 মিলিয়নও করতে সময় লাগতো না, তবে একটু কষ্ট করতে হইব ইনশাল্লাহ। সে কষ্ট করতেছি, সফলতা একদিন আসবে। তো সবাই দোয়া করবেন আর অবশ্যই আমাকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ। সবাই আমার YouTube চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন, ইনস্টাগ্রাম আইডি ফলো দিয়ে রাখবেন। এগুলোর মধ্যে আমি রিলস রেগুলার সারি। তো সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আর আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।